আলহামদুলিল্লাহ।
এটা সুন্দর হয়েছে লেখাটা।
জি।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। বারো বছরে পদার্পণ এবং আজকের এই শুভ দিনে মাগুরা বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের নতুন ভবন।
হয়েছে প্রত্যেকেই সবাই না না একটা কাজ তো
তবে আতিকুর স্যার হচ্ছে ফ্ল্যাশ করে দিয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাশটা।
বিদ্যালয়ের জন্য একটি বিশেষ দিন। আজকের দিনে আমরা এমনি একটি সকালে একেবারেই অনাড়ম্বর পরিবেশে এই বিদ্যালয়টির যাত্রা শুরু করেছিলাম, আর আজকে বারো বছর পরে অটিস্টিক।
কারণ তারা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটা আসলে একটা বাস্তবের দিকে যাচ্ছে। তারা যে বীজ রোপণ করেছিলেন সেই গাছটা আসলে অনেক বড় হয়েছে। সেই বড় গাছটা যখন বীজ রোপণ করে তখন কিন্তু আসলে চোখে পড়ে না, বোঝা যায় না, বা সেটা নিয়ে অনেক সন্দেহ থাকে যে এটা আদৌ।
আসছে। আজকে আমি কথা বলার ভাষা পাচ্ছি না, নিজস্ব স্থানে আসছি। যখনই যেই দিন আজকে যেদিন স্কুলে মালামালগুলো নিয়ে আসি তখন মনে হচ্ছে যে নিজের একটা ঠিকানা পেয়েছি, বাচ্চাদের নিয়ে একটা বাঁচার স্বপ্ন পেয়েছি। আমি ইচ্ছা করলে অন্য চাকরি করতে পারতাম সত্যি কথা, কিন্তু এই স্বপ্নটা আমি দেখতে পারতাম না।
তারা দীর্ঘায়ু হন এবং যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। কারণ তারা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটা আসলে একটা বাস্তবের দিকে যাচ্ছে। তারা যে বীজ রোপণ করেছিলেন সেই গাছটা আসলে অনেক বড় হয়েছে। সেই বড় গাছটা যখন বীজ রোপণ গাছ গজাবে, মানে গাছ বীজ থেকে গাছ হবে কি হবে না, বড় হবে কি হবে না, কিন্তু যখন একটা পথে আছে যে বীজ বারো বছর আগে রোপণ করা হয়েছিল, এইটার সাথে যারা স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নদ্রষ্টারা, তো আমরা সে মাঝ পথে আছি, আমরা এখন একটা অবস্থানে দেখছি। তা আমরা আরও স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এটা একটু বড় পরিসরে যাবে, এখানে এটার এই এই রকমের হয়, ভালোর দিকে যাচ্ছি। তো আমি এইখানে যারা আছেন, এই বিশেষ করে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক যারা আছেন,
প্রতিবন্ধী স্কুলের
আপনারা এখন কেটে ফেলান, কেটে দিয়ে দেন সবাইকে।
আচ্ছা, ওদের এগুলো নিয়ে দে
তারপরে সুন্দর করে ছবিটা তোলেন।
তবা তবা
স্যার।
ইয়েন কই ইয়েন
ডিসি স্যারের দিকে একটু।
অনামিকা অনামিকা ওই তো গুড।
ঠিক আছে, ঠিক আছে।
নিঝুম।
আসসালামু আলাইকুম। সাজিন এদিকে তাকায়। হ্যাঁ।
বছরের সেরা ছবি।
ঠিক আছে, যাও।
ধন্যবাদ জানাই যে যদি কালকে মৃত্যুবরণ করি বা এই যে একটা ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, এটাই আমাদের আমার জীবনের একটা অর্জন।
সুযোগ দেওয়ার জন্য আজকে মানে আমি একটা জিনিস ভাবছি, সকাল থেকে ভাবছি যে স্যার যে ডিসিশন নিলেন যে।
কেন জানি তাকে আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যে ওই যে না মানে নারীরা মায়ের জাতি না, এরকম বলে না, মানে কেন জানি একটা মানে আমার কাছে মনে হয় যে একটা আবেগ, একটা শ্রদ্ধা, ভালো লাগা, এরকমের একটা বিষয় আসলে এই স্কুলের যারা শিক্ষক আছেন, হেডমাস্টার সহ অন্যান্য শিক্ষক সবার প্রতি। তো আমরা আসলে
এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার মধ্যে আমাদের মধ্যমণি এবং যিনি এই বিদ্যালয়ে আসার পরে আমি স্যারকে সবচাইতে বেশি যে জিনিসটা দেখছি যে স্যারের কাছে কোনো কিছু বলে বিদ্যালয়ের প্রয়োজনে, বিদ্যালয়ের জন্য স্যার এটা দরকার, স্যার হয়তো ইয়ার করে বলেছেন তো আপনারাও কিছু দেন আমিও কিছু দিই, তো আমরা হয়তো কিছু দিতে পারিনি, আসলে সেই সামর্থ্য হয়তো আমাদের ওইভাবে নেই। আমরা বারো বছর ধরে চেষ্টা করেছি, যখন যেটুক সামর্থ্য, যখন একেবারেই কিছু ছিল না তখন ওই তখন থেকেই ইয়ে করছি, তখন ডিসি স্যাররাও আমাদের সঙ্গে কিন্তু ছিলেন না।
আমি স্কুলে অনেকদিন ধরে, প্রথম যখন আমার ছেলেকে স্কুল প্রতিষ্ঠিত হয় তখন থেকে আমি এই স্কুলে আমার ছেলেকে দিছি। এতদিন যাই হোক মানে অন্যের স্থানে একটা ইয়ে ছিল, এখন নিজেদের একটা প্রতিষ্ঠিত হয়েছে, তাতে আমরা অনেকেই সবাই খুশি।
মানে ওদের তো কোনো একটা ঠিকানা ছিল না, ওদের ভাড়া ইসেতে, তা এখন ওদের নিজস্ব একটা জায়গা হয়েছে, তা খুব ভালো লাগতেছে।
আজ মাগুরা বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ে বারো বছর পূর্ণ হলো। এই দীর্ঘ পথ পরিক্রমা পরিক্রমাটা এত সহজ ছিল না, অনেক চড়াই উতরাই করে আজ আমরা এখানে এসে পৌঁছেছি। আমাদের স্কুলটা পেয়েছে নিজস্ব একটা ক্যাম্পাস, আহ বিশ শতক জায়গা খাস জমি বন্দোবস্ত দিয়েছেন জেলা প্রশাসন। জেলা প্রশাসন আর্থিক সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা সহ আমাদের কমিটির মেম্বাররা যারা আছেন তাদের সার্বক্ষণিক সর্ব সর্ব সহযোগিতায় এই স্কুলটা আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। ধন্যবাদ জানাচ্ছি আমি সবাইকে। আমার স্কুলে ছিয়াশি জন বাচ্চা লেখাপড়া করছে, তাদের চিত্ত বিনোদন, মানসিক প্রশান্তির জন্য সুনির্মল পরিবেশে আমরা তাদের লেখাপড়া শেখাতে পারবো বলে আশা করছি। আমাদের স্কুলে সেই একটা পরিবেশ আমরা পেয়েছি। এখানে যথেষ্ট জায়গা আছে, খোলা মাঠ আছে, প্রাকৃতিক পরিবেশ আছে, যেটা ওদের মানসিক বিকাশে অনেক সহায়তা করবে। তারা সমাজের মূল স্রোতে আসবে বলে আমি আশা করি। এজন্য জেলা প্রশাসন সহ যারা কমিটির মেম্বার আছেন, যারা আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন বলে আশা করি। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
তো সরকারের তো অবশ্যই এখানে একটা প্ল্যান থাকে যে তাদের সব জনগণকে সমান সুযোগ দেয়া। সেক্ষেত্রে এই বুদ্ধি প্রতিবন্ধী এবং অটিস্টিক যারা আছেন তাদের ক্ষেত্রেও সরকারের উদ্যোগ সমান, যে এটা উপজেলা পর্যায়েও যখন মানে আমাদের সক্ষমতা হবে তখন উপজেলা পর্যায়ে হয়তো আমরা এরকমের স্কুল করার চেষ্টা করব। কিন্তু আমি আহ্বান জানাবো বেসরকারি উদ্যোক্তা যারা আছেন তারাও যেন এক্ষেত্রে এগিয়ে আসেন।